আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি MOM N ME KITCHEN-এর পক্ষ থেকে। আজ আপনাদেরকে দেখাবো পুদিনা লেবুর শরবত কিভাবে তৈরি করতে হয়। এই গরমে শরীরকে ভিতর থেকে ভালো রাখার জন্য, ঠান্ডা রাখার জন্য, ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট করার জন্য, বিশেষ করে ডাইজেস্টিভ সিস্টেমটাকে ওকে রাখার জন্য কিন্তু এই শরবতের উপকারিতা অনস্বীকার্য। নেচার মায়ের পাঠানো এই আশীর্বাদটা কিন্তু আমাদের এই সময় গ্রহণ করা উচিত। পুদিনা পাতার শরবত অবশ্যই করে কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত এই সময় নেওয়া উচিত। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে বানানো যায় এই জাদুকরি শরবতটি। আর তার জন্য লাগছে পুদিনা পাতা এক বাটি, একটা লেবু, দুই টেবিল চামচ চিনি এবং অল্প একটু বিট নুন। প্রথমে মিক্সার জারে কিন্তু আমি এক বাটি পুদিনা পাতা নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু শুধু পাতাই আমি ইউজ করেছি, কোনো ডাল বা ডকা ইউজ করিনি। এরপর কিন্তু দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি। চিনি দেওয়ার পর আমরা কিন্তু এর মধ্যে দিয়ে দেব বিট নুন। অল্প পরিমাণে বিট নুন কিন্তু এর মধ্যে আমরা দিয়ে দেব। এরপর কিন্তু একটা পুরো লেবুই কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর অল্প পরিমাণে জল, একদম অল্প পরিমাণে জল দেব। যতটা জল দিলে আমরা কিন্তু এটাকে ভালো স্মুথ একটা পেস্ট বার করতে পারবো। অল্প পরিমাণে জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারটাকে কিন্তু দু থেকে তিন মিনিট চালিয়ে আমরা কিন্তু এর একটা স্মুথ পেস্ট করে নেব। দু থেকে তিন মিনিট কিন্তু অবশ্যই চালাতে হবে, একদম স্মুথ পেস্ট করে নেব। এটা কিন্তু আমি শাকবো না। একটা গ্লাস নিয়ে নিচ্ছি, গ্লাসের মধ্যে কয়েক টুকরো বরফ আর বরফের মধ্যে স্মুথ এই পেস্টটাকে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর কিন্তু আমি এখানে একদম ফ্রিজের চিল, একদম ঠান্ডা ওয়াটার কিন্তু এখানে ব্যবহার করছি, ঠান্ডা জল এখানে পুরো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর কিন্তু একটা চামচ দিয়ে কিন্তু এই সমস্ত কিছু ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। একদম সুন্দরভাবে এভাবে মিশিয়ে নেওয়ার পর কিন্তু রেডি হয়ে যাচ্ছে আমাদের জাদুকরি এই শরবতটি, লেবু এবং পুদিনার শরবত। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।